মসজিদে নবীতে আল্লাহ রাসুল সাহা একবার মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমি তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমিন তাহার জিজ্ঞেস করলেন ইয়া রাসুল তিন তিনবার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম আল্লাহ রাসুল সাহা তখন বললেন যে এই মাত্র জিব্রিল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিব্রিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারলো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় দ্বিতীয় পর্যায়ে বলেছে যে হে নবী আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দূরত পাঠালো না অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন মানে তো শুধু এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফার গুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদত করে আল্লাহ তাল প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত